Hi guys, welcome back to my channel. তোমরা দেখছো Rumpa's Vlog। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে হলো আমার ছোটোবেলার একটা বান্ধবী, তারই ছেলের অন্নপ্রাশনে। তো আমরা ছোটোবেলায় মানে একসাথে খেলাধুলা করতাম, এরকম ব্যাপার ছিল। তো তারই ছেলের অন্নপ্রাশন আজকে। তো আমি চলে এসেছি ওদের বাড়িতে। তো চলো দেখাই তো ওদের বাড়িটা ঘুরিয়ে যে কেমন ডেকোরেশন হয়েছে।
এটা হলো সামনের গেট, উল্টো দিক থেকে রোদ্দুর আসছিল বলে অতটা ভালো দেখা যাচ্ছিল না। খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানে বড় করে একটা ফটো ফ্রেম বাঁধিয়েছে, ওর ছেলের ছবি আর ওদের দুজনের সব ছবি দিয়ে। আর ওর ছেলের নাম রেখেছে ডেভিড। তো এখানে দিচ্ছিল কফি, আর এখানে দেওয়া হচ্ছিল ফুচকা, আর কফির সাথেই ওখানে পকোড়াও দেওয়া হচ্ছিল। আর এখানে একটা সাজিয়েছিল বেলুন দিয়ে রাউন্ড মতো করেছে, আর এখানে বসানোর জন্য চেয়ার রেখেছিল। তো এখানে তো ওকে নিয়ে বসতেই পারেনি, কারণ ও সবার কোলে কোলে ঘুরছিল। তো তারপরেই ওদের এই যে গেট, এটা ওর ঘর, এটা পিয়ার ঘর। তো চলো তোমাদেরকে পিয়ার ঘরটা দেখিয়ে দিই। তো এখানে এই যে দাঁড়িয়ে আছে এটা পিয়ার মা, আর এই যে পিয়া, আর এইটা হলো প্রিয়া, এই ঘরে এখন থাকে, এটা ওদের ঘর। আর পাশের রুমটাও ওর, কিন্তু এখন ওখানে থাকে না। আর আমি পকোড়া নিয়ে এসেছিলাম, পকোড়া খেতে খেতেই ভিডিওটা করছিলাম। তো এই যে পকোড়া নিয়ে আমি খাচ্ছি আর ভিডিও করছি। আর এই যে এটা হলো পিয়াদের আর একটা ঘর, এখানে এমনি গেস্ট টেস্ট আসলে থাকে। তো ওদের মুখে ভাত দেওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে ওর মামা এখানে মুখে ভাত দিচ্ছে, ওদের কি চেলি পরে খাওয়াতে হয়, তো ওরকমভাবেই। আর ও তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওর দুই মামা মিলে এখানে ওকে ভাত খাওয়াচ্ছিল। ফার্স্টে ওর মামা খাইয়েছে, তারপর ওর আর একটা মামা ছিল, সে দুজনে মিলে খাওয়ালো।
এ টোপরটা ঘুরিয়ে দে, টোপরটা ঘুরিয়ে দে। এই যে টাইট করে পরিয়ে দে।
তো তারপরে আমরা খেতে চলে আসি। আর ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, তবু কেউ খেতে বসছিল না, তাই জন্য আমরাই বসে পড়েছি খেতে, আমরা যে কজন ছিলাম। তো ফার্স্টে এখানে থালা দিয়ে গেছে, আর তারপরে দিয়ে গেছে রাধা বল্লভী আর চানা মটর। তো এটা দিয়ে খাওয়ার পরে আমি তো আর কিছু খেতেই পারছিলাম না, তাও ডাল, আলু ভাজা, আর তারপরে ছিল মাছ, অনেক কিছু দিয়েছিল, কিন্তু আমি কিছুই তেমন খাইনি, শুধু ডাল দিয়েই খেয়েছিলাম। তারপরে চিকেন দিয়েছিল, চিকেন। আর এখানে মিঠাই তো শুধু চিকেন খায়, আর কিছু দিয়ে খেতে চায় না বলে ও এতক্ষণ বসেছিল, ও সবে এখন খাওয়া শুরু করেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে। তো এখানে এখন আবার নিশা আর এই ছুটকি নাচানাচি শুরু করে দিয়েছিল, তো আমি একটু ওই জন্য ভিডিও করছিলাম।
এই যে একে আমি পেয়েছি অনেকক্ষণ পরে, সারাদিন পরে, এখন বিকেল হয়ে গেছে, এখন আমি একে খুঁজে পেয়েছি। এতক্ষণ ঘুমাচ্ছিল, অন্যের কোলে ছিল, আর এখন যখন খেতে এসেছে তাই জন্য আমি ওকে নিয়ে এসেছি। ডেভিড টাটা, আমরা বাড়ি চলে যাচ্ছি। যাবে তুমি মামার বাড়ি যাবে? হ্যাঁ, এই যে, এই যে।
বড় মার কাছে পাঠিয়ে দিবি।
হ্যাঁ, কি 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 নেবে?
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর আমরা যাওয়ার সময় মেন রোড থেকে গেছিলাম, তো আসার সময় বললো যে চল শর্টকাট আছে তোদেরকে দেখিয়ে দিই। তো আমরা সেই শর্টকাটের রাস্তা থেকে আসছিলাম, আর চারিদিকে ঝিল ঝিল মতো। তো এগুলো অ্যাকচুয়ালি ফিশারি টাইপের, এখানে সব মাছ চাষ হয়, তো ওই জন্য দেখতে বেশ সুন্দর লাগছিল। আর বিকেল হয়ে গেছিলো যেহেতু, আরও সূর্য অস্ত যাচ্ছিলো সেই সময় পুরো আলোটা পুরো জলের মধ্যে পড়ছিলো বলে দেখতে আরও বেশি ভালো লাগছিলো। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তো গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা যাব এখান থেকে জলপথ, আর জলপথ থেকে আবার ওখান থেকে অটো ধরে যাব সোনারপুর, তারপর ট্রেন ধরে যাব বাড়ি। এখনও অনেকটা রাস্তা, তো চলো বাড়ির দিকে যেতে থাকি। তো আমি যেতে যেতে রাস্তার মধ্যে কানে টানেগুলো সব খুলে নিয়েছিলাম, আর এখন বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।